সাত্তার ছয়টা হাদিস পড়েছে,
এমন কোন কিতাব
এমন কোন কিতাব নাই উনি পড়েন নাই। যার কারণে যার কারণে বাংলাদেশে যেই জায়গা আইন প্রণয়ন করা হয়, পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ জায়গা যদি থাকে, আবার ভাইবেন না অন্যটা, মসজিদ ব্যতীত আইনের আদালতে শ্রেষ্ঠ তো সম্মানী জায়গা হলো সংসদ ভবন।
সংসদ
সেই জায়গা কয় আপনি বলছেন গান না বলে কি পারি? আল্লাহর কসম, আমি শুধু আল্লাহর কাছে দোয়া করতাম। এই কোরআনের যে আয়াত সূরা নিসা না মায়েদার মধ্যে আছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদাইনিল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা। খেয়াল করেন, এখানে বলা হয়েছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহু আকবার বলেন। এই আয়াতটা এত সুন্দর ব্যাখ্যা, যেটা একটা ইসলামী রাষ্ট্র যেই জায়গা মুসলমানরা নির্যাতিত নিপীড়িত হয়েছে, এদের জন্য দোয়ার জন্য আল্লাহ এত সুন্দর আয়াত নাজিল করে দিয়েছে। এই আয়াতগুলো আমি ম্যাক্সিমাম মাগরিবের নামাজে আমি পড়তাম, কিন্তু এখন মোনাজাতে শুধু বলি রব্বানা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আমিন জোরে বলেন। এর অর্থ হলো আল্লাহ, আগে তো তুমি জালিমের কাছ থেকে আমাদের তো রক্ষা করছো, কিন্তু এখন তোমার কাছে পানা চাই। আল্লাহ আমাদের দেশকে একজন সম্ভ্রান্ত এবং এমন একটা ব্যক্তিত্ব, একটা অভিভাবক দাও যার দ্বারা জনগণ কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এ দোয়া করার দরকার নাই?
অবশ্যই।
ওখানে বলছে রব্বানা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ তুমি এমন অভিভাবক দাও, এমন সাহায্যকারী দাও যা মানুষের হৃদয় শীতল হয়ে যায়। আপনাদের দেখেন চেয়ারম্যান আছে, এখন আছে, ওনার বাড়িতে কয়েকদিন আগে গিয়েছিলাম, মাহফিল থেকে খাওয়ার দায়িত্ব দিল। আমি সামনে মনে করছি যে ই ওয়াল দিছে প্লাস্টার করা, মনে হয় ভিতরে মনে হয় ভালো কিছুই হবে। ভিতরে যা দেখি টিনের ঘর, তাও একটা ঘর। আপনারা মনে হয় চেনেন, উপজেলা চেয়ারম্যান একবার হয়েছিল।
মুখলিস সাহেব আমির
আমি তখন ভাবলাম যে এই বেচারারা কিছু করতে পারলো না, অথচ যেই বাক প্রতিবন্ধী তুতলা পরিবার ধরে মেন্টালিং সমস্যা প্রবলেম, এই ব্যক্তি পাবনার হাইকোর্টে বিশ টাকা পাঁচ টাকা এমনকি একটা সিগারেটের লোভেও আপনার এলাকার সাধারণ জনগণের পিছনে পিছে পিছে ঘুরেছে। এমন ব্যক্তির বাড়িতে যার ভাঙা টিনের ঘর ছিল, এই পাশ দিয়ে কুকুর ঢুকলে ওই পাশ দিয়ে বিড়াল হয়ে বের হইতো, সেই বিচারা দশ থেকে পনেরো জায়গায় বাংলাদেশে চারতলা পাঁচতলা বিল্ডিং করলো কার টাকা দিয়া?
ঠিক।
কত কয় টাকা? অথচ ওরে বাবারে, সে জায়গা যাওয়ায় আমার নেতা তোমার নেতা প্রাণের চাইতে বেশি বড়।
ছিল না? কথা বলেন, ছিল না? আমি একজন, আমাকে, আমরা তো বাক প্রতিবন্ধী ছিলাম, শিক্ষকতা করি, উপায় নাই, সেমিনারে নিয়ে যায়। আমি এক জায়গা বলছিলাম এক লোকে যে আমার শাহজাদপুরের লোক ছাড়া আপনাদের এই জনসভা হয় না। গৈরা এটা কি কথা বলছিল বলবো? হ্যাঁ, রাগ করবেন না তো আবার? আমার জীবনে ফায়সা মিথ্যা কথা এগুলো কখনো আশ্রয় দেই না। সেই লোক ঘুরে এটে বলছিল, কয় আপনারা কি এমনি আইছেন? ভাষাটা প্রয়োগ করলাম না, এত নোংরা ভাষা প্রয়োগ করে আমাকে উত্তর দিয়েছিল। আমি তখন ভাবছিলাম আর আল্লাহ বলছিলাম, মালিক তুমি তো সব দেখছো, সবই পরিবর্তন করতে পারো, পৃথিবীর কেউ কোনো কিছু পরিবর্তন না করতে পারলে তোমার কাছে সেটা ব্যর্থ হয় না। মালিক এদেরকে তুমি কি দেখতেছো না? মাঝে মাঝে মন বেজার হতো মালিকের কাছে, কিন্তু এটা অভিমানী মন বেজার, এটা ইসলামে জায়েজ, সুবহানাল্লাহ বলেন। কিন্তু এমন মন বেজার করা যাবে না, হিংসা করে একেবারে বাদ দিয়ে থাকবো, তা করা যাবে না। আল্লাহ কবুল করে সকলে বলুন আমিন। তাহলে আয়ুব নবী মুস্কি হেসে মালিককে বলছে, মালিক আমার সব কেড়ে নিয়েছো, সুবর্ণ সুযোগ হয়েছে, সময় পেয়েছি, আমি তোমাকে বেশি বেশি করে সময় দিতে পারবো। মালিক প্রভু গো, সব যখন কেড়ে নিয়েছো, এই কারণে আমি দেখছি আমি তো সময়টা পেয়ে গিয়েছি, এই জন্য বেশি বেশি তোমাকে আমি ডাকতেছি। এখন বলুন, আরে রুদ্রগাতির অধিবাসী, আমাদের ভিতরে যাদেরকে সময় যত ফিরি রাখা হয়, এই ব্যক্তিটা দেখবেন মোবাইল ফোনের পিছনে গিয়ে গিয়ে তাহাজ্জুদ পড়ে। কথা বলেন, মহা মোবাইলটাই তাদের কাছে তাহাজ্জুদের চাইতে দামি হয়ে গেছে। রাত দুইটা বাজে, তিনটা বাজে, অনেক সোনার ছেলেরা আছে না, সোনার বাংলার সোনার ছেলেরা রাজপথে বসে বসে টেপে আর বানিয়ে বলছি না, রাত তিনটে চারটে এমন আছে বাড়িতে ফিরি ফজরের আজান হয়, এমনও রাত আছে একটু ফোঁটা চোখের পাতা কখনো দুই চোখ এক জায়গায় করতে পারি না। দেখি সোনার বাংলার ছেলেরা রাজপথে সুন্দর করে কি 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 টেপে আল্লাহ পাক ভালো জানে। আমি একদিন দাঁড় করে বললাম, এই গেদারা তোর এত রাত এখানে রয়েছে, আল্লাহর কসম বানিয়ে বলছি না, ওদের কাছ থেকে দুইটা ছেলের কাছ থেকে আমি কোনো উত্তর পাই নাই। উদ্দেশ্য হলো ও আমাদের কথা ওদের কানেই পৌঁছে নাই। পাশ থেকে আমার যে ছেলেটা গেছে ও কইতেছে, কয় হুজুর চেনেন আপনি তা? এ আপনি এখান থেকে ধ্বংস হয়ে গেলে ও ওই নজর থেকে অন্যদিকে নজরই দিবে না। ও এত নেশা বানিয়ে দিয়েছিল এই ফেসিবাদী সরকার। কথা বলেন, এই জন্য করে দিয়েছিল নমরুদ। ফেরাউন যখন বলেছিল আমি প্রভু হব, কথা মন দিয়ে খেয়াল করবেন, আমি কি হব? প্রভু হবে। হামানের কাছে বুদ্ধি নিতে যাবে, আমি খোদা হব, আপনার কাছে বুদ্ধি নিচ্ছে, খোদা হওয়া যায় কেমনি? হামান বলতেছে পাইছি মাল একটা, কেমনি করে খসানো যায়, তোর কাছে মাল খসাবো আমি। হামান ডাক দি বলে, কেউ বলছে ষাট বছর, কেউ বলছে একশো বছর প্রতিষ্ঠান বন্ধ করে দেন। বন্ধ করে দিলে নৈতিকতার অবক্ষয় ঘটবে, অটোমেটিক আপনাকে প্রভু হিসেবে মেনে নিবে। যা আমাদের বাংলাদেশে প্রচেষ্টা চালিয়ে দিয়েছিল। কিন্তু পুরো করোনার ভিতরেও ধোলারি মাদ্রাসায় সাতটা করে ক্লাস হয়েছে। সুবহানাল্লাহ বলেন, সাতটা করে ক্লাস। ওপর থেকে খবর, এখান থেকে খবর গেছে, যারা পারে নাই খবর গেছে, ঢাকা থেকে আসছে ওনারা দুইটা গাড়ি ভর্তি লোক। আমি যখন মাদ্রাসায় আসতেছি পথে আমাকে একজন নামছে গাড়ি থেকে, নামে বলতেছে আমি ধোলাউড়িতে যাইব, কামিল মাদ্রাসা আছে ওখানে যাইব, কোন রাস্তা? ওনার বেশভূষা দেখে টের পাইলাম যেরা মনে হয় সম্ভবত মন্ত্রণালয় থেকে আসছে এরা। ক্যামেরা ট্যামেরা অর্থাৎ ওরা ই নিয়ে আসছে, মিডিয়া সহ সাংবাদিক সহ নিয়ে আসছে। প্রিন্সিপাল হুজুর ভিতরে ঢোকার পরে উনি নিজের রুমে নিলেন, নেওয়ার পরে একটা ব্যক্তিকে কোনো একটা ক্লাসে ঢুকতে দেয় নাই। অথচ প্রত্যেকটা ক্লাসের একবারে চারজন পাঁচজন করে মেয়েরা এক সিটে বসে। কারণ উদ্দেশ্য হলো করোনা দিয়েছে কে, রক্ষা করবে কে, চাইবো কার কাছে? আর আমরা কার কাছে চাইছি? ভ্যাকসিন। যারা ভ্যাকসিন নিছেন দেখেন ঠান্ডার যন্ত্রণা শেষ হয়ে যাচ্ছে, অ্যাজমা হাঁপানি সব বৃদ্ধি পাচ্ছে। একটাই শুধু গুণ, যারাই করোনার ভ্যাকসিন ঢুকাইছে। এর জন্য অনুরোধ করে বলি, আমরা সমস্ত বিপদে চাইবো কার কাছে? মালিকের কাছে। আয়ুব নবী যখন চাইলেন, কিন্তু তার আগে ওই যে মেডিসিনগুলো ব্যবহার করে, ব্যবহার করলে বিভিন্ন গাছগাছলার এটার জন্য কোনো টাকা লাগে না। কিন্তু দেখা যায় কোনো কবিরাজের কাছে যখন গিয়েছে, তাকে কিছু হাতিয়ে না দিলে বেনিফিট যদি না পাওয়া যায়, কে বা কয়দিন কার জন্য কাজ করবে। কিন্তু একদিন দেখা যায় আয়ুব নবীর স্ত্রী রহিমা তাকে দেখে, কিন্তু আয়ুব নবী রহিমাকে ডাক দিয়ে বলেছিল, বিবি রে, সমস্ত স্ত্রীরা তো আমাদের আমার কাছ থেকে দূরে গিয়েছে, আরে রহিমা তুমি কেন আমার দিকে, তুমি এই পচা মানুষের কাছে, এই দুর্গন্ধযুক্ত ব্যক্তির কাছে কেভাবে তুমি রইছ গো? আরে রহিমা, আমি তুমি কে তোমাকে সুযোগ দিয়ে দিলাম, তুমি আস্তে করে কেটে পেরে পড়ে যেতে পারো, তুমি চলে যেতে পারো। আয়ুব নবীর স্ত্রী ডাক দিয়ে বলেছিল, স্বামী যেই স্বামী যদি সুদিনের জন্য যদি হতে পারে গো, সব সময়ের সময় যদি আমি স্ত্রী যদি তোমার পাশে দাঁড়াইতে পারি, স্বামী আজকে দুর্দিনের সময় আমি রহিমা যদি তোমার কাছে যদি না দাঁড়াই, পরকালে আমার মালিক যখন ডাক দিয়ে বলবে, রহিমা যত তুমি সিজদা করেছো, যত ইবাদত করেছো, আজকে জবাব দিয়ে বলে যাও গো, তোমার স্বামী দুর্দিনের অবস্থার সময় তুমি কেন পিস কেটে পিছন দিয়ে পালিয়ে গিয়েছিলা, এই জবাবটা দাও। সুন্দর করে রহিমা ডাক দিয়ে বলেছিল, স্বামী গো তুমি বলে দাও গো, পরকালে ওই মালিকের কাছে কেমনি জবাব দিব? চিল্লা বলুন না আল্লাহু আকবার। এমন পরীক্ষা ফেলার পরেও রহিমা পরীক্ষায় আবার আল্লাহ পাশ করে দেয়, আল্লাহু আকবার বলেন। এই রহিমা একদিন তাকে দেখেও কোনো অর্থ করে নাই, সমস্ত সম্পদ সে কি করা যাবে? কিতাবে আসছে এই নিয়ে দুইটা দ্বন্দ্ব আছে, দ্বন্দ্বের দিকে যাবেন না, কারণ আমরা আমাদের উদ্দেশ্য হলো নবী রহিমা, নবীর স্ত্রী রহিমা তার স্বামীকে কেমন ভালোবাসে, আর আমাদের রহিমাও খুব ভালোবাসে। চোখ একবারে বড় বড়, স্বামীর প্রতি চোখ বড় করে না, আছে না? কথা কয় না কে? কথা বলেন। এমনও গ্রাম্য মহিলারা আছে কয় সব বনাসে তোর চোখ নাই, এত কষ্ট করে তোর জীবনটাই আবার শেষ করে দিছিস। এমনও মহিলা আছে কয় জীবন তেজপাতা হয়ে গেছে। আচ্ছা বলেন তো দেখি তেজপাতা দেয় কোন জায়গা? কথা বলেন না কেন? কিসের ভিতর দেয়? তেলের মধ্যে যখন ছেড়ে দেয়, বলেন তেজপাতার কি অবস্থা হয়? আর আমার মা বোনেরা কি করে, আমাদেরকে সেই তেল বানায় যে আমরা নাকি এত জ্বলন্ত তেল যে ওর মধ্যে উনি পইরে ওর জীবনটা তেজপাতা হয়ে গেছে। কথা কি ভুল বললাম? অথচ মা বোনদের বলি, অনুরোধ করে বলি, খবরদার এই নেমোকারামি অভিশপ্ত কোনো ভাষা প্রয়োগ করা যাবে? স্বামী হলো একটা স্ত্রীর জন্য জান্নাত, সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য বিশ্বনবী বলছে, আল্লাহর পরে যদি কাউকে সিজদার যদি অনুমতি দেওয়ার কোনো নিয়ম থাকতো, তাহলে প্রত্যেকটা স্ত্রীকে তার স্বামীকে সিজদা দেওয়ার অর্ডার দেওয়া হতো, সুবহানাল্লাহ জোরে বলেন। এমন সময় আয়াত নবীর স্ত্রী ব্যাখ্যাতে এসেছে, চুলের একটা গোছা, দুইটা গোছা থাকে না? কথা বলেন না কেন? বিনি করলে দুইটা গোছা হয়, একটা গোছা কিছু অর্থের বিনিময়। ওই তদানীন্তনকাল এক রানী চুল ভালোবাসতো, ওই মহিলার চুলটা ছিল বড়, এই কারণে ওই চুলটা দেখে আকৃষ্ট হয়ে বলেছিল, আরে দাসী, তুমি যেহেতু আমার দিন মজুরি হিসেবে কাজ করো গো, আমি তোমাকে কোনো টাকা দিব না, কিন্তু।